যাদেরকে আমি কিছুদিন আগে বলতে শুনেছি যে পুলিশ ছাড়া এসে দেখো, পুলিশ ছাড়া এসে দেখো, পালা ফালায় অন্ধকার করে দিবে, এরকম বলতো, তারাই এখন দেখি সেনাবাহিনী ছাড়া চলতে পারে না। তাদের সেনাবাহিনী লাগে, বিজিবি লাগে, তাদের পুলিশ লাগে, এগুলো নিয়ে তাদের আসতে হয়। দুই দিন আগে কী স্লোগান দিয়েছে যে পুলিশ ছাড়া এসে দেখো, আওয়ামী লীগ তুমি পুলিশ ছাড়া এসে দেখো, ছাত্রলীগ তুমি পুলিশ ছাড়া এসে দেখো, যুবলীগ তুমি পুলিশ ছাড়া এসে দেখো। তারা এখন দেখবেন সেনাবাহিনী আর পুলিশের প্রহরায় একটা ছোট বাচ্চাকে আজকে দেখলাম কুয়েটে পেটাচ্ছে, তার বয়স পনেরো কি ষোলো হবে, তাকে দেখে পেটাচ্ছে তাদের পুলিশ এবং আর্মির সামনে। একটা দেশের মানুষ, একটা দেশের মানুষ কিভাবে রক্ষা পাবে? একটা দেশের মানুষ কোথায় নিরাপত্তা পাবে? কোর্টে গেলে আদালত উকিল ঢুকতে দেয় না, বিচারককেও মারে, বিচারপতিকে মারে, আসামিকে পেটায় পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে একজন মানুষকে পেটাচ্ছে, পুলিশের সামনে একজন মানুষকে পেটাচ্ছে, আগে দেখেছি, এখন সেনাবাহিনীর সামনে পেটায়। বিষয়টা কি দাঁড়াইলো? যে সেনাবাহিনী এখন দেশে আইন বলতে কিছু নেই। কিন্তু এই সুধীর ভাইয়েরা, এই হুমন্দির পুতেরা একসময় কি বলতো? পুলিশ ছাড়া এসে দেখো, পুলিশ ছাড়া এসে দেখো, শেখ হাসিনা পুলিশ ছাড়া টিকতে পারবে না, তোমরা তো দেখি সেনাবাহিনী ছাড়া টিকতে পারবে না পাঁচ মিনিট, একটু নামো, একটু সেনাবাহিনী ছাড়া নাইমে দেখো কেমন লাগে, কতদিন টিকো, আমরাও একটু দেখি। কই দেখলাম না তো। এই যে আপনারা দেখলেন যে খুলনাতে খুলনাতে যেভাবে একটা ছেলেকে দেখলাম পেটাইতেছে, খুলনা, হ্যাঁ খুলনাতেই, কুমিল্লা না সরি খুলনাতে যেভাবে পেটাইতেছে একটা ছেলে, তাকে পেটাইতেছে শিবিরের বৈষম্য, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র নাম দিয়ে শিবিরের জামাতের জঙ্গিরা মারতেছে। কার সামনে? পুলিশের সামনে। কার সামনে? সেনাবাহিনীর সামনে। দেশে আইনটা আছে কোথায়? যেখানে আমার আমার মনে আছে একটা সেনাবাহিনীর লোক যদি একটা লাঠি নিয়ে দাঁড়াইতো, বন্দুক না, পিছনে বন্দুক, তাহলে হাতে একটা লাঠি থাকতো, পাঁচ মিনিটে এক হাজার লোক চলে যেত। এখন সেই আর্মির সামনে পেটায়, পুলিশের সামনে তো বটেই। আপনি এখন কোন দেশে বাস করবেন? এটা একটা দেশ হইল? এই যে যারা বলতেন দেশে আগে আওয়ামী লীগের আইন ছিল না, নিয়ম ছিল না, শৃঙ্খলা ছিল না, হ্যাঁ আপনার সাথে সাথে আমি একমত। আওয়ামী লীগের সময় অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে, অনেক অবিচার হয়েছে, ন্যায় বিচার ছিল না অনেক অনেকাংশেই।
নির্বাচন ছিল না, ওকে ঠিক আছে, এখনও তো নির্বাচন দিচ্ছে না, সুদূর বুদুর করতেছে, এক এক দিন এক এক কথা বলে, আর নির্বাচন আজ দিব না কাল দিব, কাল দিব না পরশু দিব, এইভাবে ওই নটি মাগির ভাল রান্ধে মুরগি কয় ডাইল। আবার আমাদের জামালপুর ভাষা আরেকটা আছে, মানে হাঁটু দেখায়, মানে হাঁটুর কাপড় উঠায় খালি, আর সে আর বেশি কিছু করে না। <laughs> বাংলাদেশের নির্বাচন, ইউনূস গভর্নমেন্ট, এনজিওগ্রাম সরকারের ছুরি বুড়ি হুড়ি গেলমান কোটার যে সরকার, তারা শুধু ওই যে হাঁটু দেখাই চলতেছে। বুঝতে পারছেন তো কি বলতেছি? ওই গল্পের দশা। নির্বাচন তারা দিচ্ছে না, দেই দিচ্ছি দেই দিচ্ছি, তারিখ বলে বলে না, ঠিক আছে। সে যাই হোক, বাংলাদেশে এখন যে আইন বলতে কিছু নাই, এটার কতবার প্রমাণ হবে? এখন তো কিছুই নাই, আওয়ামী লীগের আমলে তো কিছুই ছিল। কয় চাচা রুগীর অবস্থা, তোমার শ্বশুর বাড়িতে গেছিলা বাবা চাচা, তো তোমার শ্বশুর মানে তোমার রুগীর অবস্থা কি? কার কইস নে রে, আগে তো বাইরে গেছিল, এখন ঘরের মধ্যেই। তো এরকম হলো বাংলাদেশের অবস্থা। আগে রুগী তাও তো বাথরুমে যাইতো বাইরে, এখন তো ঘরের মধ্যে হাগামুতা করণ লাগতেছে। মানে বুঝেন নাই, মানে আগে তাও কোর্টে যাওয়া যাইতো, মিনিমাম আইন ছিল, নিয়ম ছিল, কানুন ছিল মিনিমাম। শেখ হাসিনার যতই গালি দেন মিনিমাম ছিল। কোর্টে গিয়ে আপনাকে এইভাবে আর্মির সামনে আপনাকে মানতে পারে, মারতে পারতো না অন্তত আওয়ামী লীগ সরকারের আমলে, এটা গ্যারান্টিড। আপনাকে র্যাবের সামনে কেউ মারতে পারতো না, আপনাকে অন্তত র্যাব আর সেনাবাহিনীর সামনে কেউ মারার ক্ষমতা কারো ছিল না। কিন্তু এখন আর্মির সামনে আপনাকে পেটাবে, আর্মির সামনে আপনাকে মারবে, তাকে ঠেকানোর কেউ নাই। মানে আর্মি পুলিশ কত অসহায় হয়ে গেছে এই মব মব জামাতি নামের, হেফাজতি নামের, সিংকুবাম নামের এই হেফাজতে পাকিস্তানিরা, এই ইসলামিস্ট জঙ্গিরা, মুসলিম জঙ্গিরা, পাকিস্তানের আইএসআইয়ের প্রেসক্রিপশনে চলা, এটা কার প্রেসক্রিপশনে দেশ চলতেছে যেখানে আর্মির সামনে মানুষ মানুষকে পেটায় কিছু বলতে পারে না? এটা আর কি বলবো, আমরা নিজের চোখে দেখলাম আর্মির সামনে আঙ্গুল তুলে কথা বলে প্রথম আলো অফিসের সামনে, আমরা দেখেছি। বোঝা গেল যে এই দেশ অন্য কারো ইশারায় চলতেছে। বাংলাদেশ এখন বাংলাদেশ সেনাবাহিনীও চালাচ্ছে বলে আমার মনে হয় না। বাংলাদেশ এখন বাংলাদেশ পুলিশের হাতে নেই, বাংলাদেশের বিজিবির বিজিবির হাতেও নেই, বাংলাদেশ বাংলাদেশ সরকারের হাতে নেই। আসলে দেশটা চালাচ্ছে কারা? এই যে জামাত শিবিরের জঙ্গিরা, হেফাজতের জঙ্গিরা, হিজবুতি জঙ্গিরা, আফগানিস্তানের তালেবানি জঙ্গিরা এই দেশ এখন চালাচ্ছে। তা নাহলে এটা কী করে সম্ভব যে আর্মির সামনে, পুলিশের সামনে ধরে একটা মানুষকে আপনি পেটাচ্ছেন? আচ্ছা, এটাও গেল। সে বক্তব্যটা আবার শেষ করে দিই যে যারা আগে বলতো পুলিশ ছাড়া আসো, পুলিশ ছাড়া আসো, মন্দির ভূতেরা তোমরা আর্মি ছাড়া নামে দেখো, পুলিশ নিয়েই নামে দেখো টিকতে পারো কিনা। পুলিশ নিয়েও তোমাদের, পুলিশ নিয়ে নামলো পাবলিক তোমাদের সেটা ফাটা ফেলবে। সেটা মানে আবার মাইন্ড করেন না, সেটা মানে আমাদের এলাকায় জামালপুরে জেলায় সেটা মানে পেট, ঠিক আছে, সেটা আর কি।
তোমরা আর্মি ছাড়া নামো, পুলিশ নিয়েই নামো, দেখো তোমরা টিকতে পারো কিনা। আবারও বলি, যারা চাফা মারছে, এই যে জামাত শিবিরি জঙ্গিরা যে চাফা মারছে না, যে আওয়ামী লীগ আর্মি পুলিশ ছাড়া আসুক, তোমরা আর্মি ছাড়া নামো, পুলিশ নিয়েই নামো, তোমাদের সেটা থাকে কিনা, পাবলিক রাখে কিনা, তোমাদের মাজার হাড্ডি থাকে কিনা, একটু নামে দেখো। আসো বাবা, আসো আসো আসো, তোমরা আর্মি ছাড়া পুলিশ নিয়েই মাঠে নামো, দেখি পাবলিক তোমাদের পেটের মধ্যে ঘু রাখে নাকি পেটে পাড়া দিয়ে গু বাইর করে ফেলে, আমরা একটু দেখি।